দেখো এখন এমন একটা সময়, কেউ ঠাকুর দেখতে যাওয়া নিয়ে ব্যস্ত, কেউ ড্রেস আপ নিয়ে ব্যস্ত, আর কেউ তো ঘর বাড়ি গোছাতে গোছাতে ব্যস্ত। যেমন এই 3 নম্বরটা আমি, মানে মহলা শুরু হয়ে গেছে, এখন আমার ঘর গোছানো পুরোভাবে কমপ্লিট হয়নি, যেহেতু বাইরেটা প্রচুর পরিমাণে নোংরা হচ্ছিলো, এই জন্য সুন্দর করে সার্ফ দিয়ে ভালো করে ঘষা মাজা করে নিচ্ছিলাম, যার জন্য একটু নতুন করতে হবে। মানে আমাদেরকে গা হাত পা আর ড্রেস আপ দিয়ে নতুন করলে হবে, বাড়িটাকেও তো একটু নতুন করতে হবে, তাই না? বাড়ি বললাম মানে আবার ভেবো না যে নতুন করে বাড়ি করবো, তার ক্ষমতা এখন আমার হয়ে পারেনি, যেহেতু আমার বাবাই বাড়িটা বানিয়েছে, মানে সেটাকে একটু বাইরের সাইডটা নতুন করছিলাম। এরপর দেখো বাইরের থেকে কাজ করে এসে ঘরে এসে দেখলাম দাদা কিন্তু ড্রিল মেশিন দিয়ে কাজ করছিল, কারণ বাবা মার ঘরে একটা জানলার পর্দা লাগাবো ওই জন্য। আর এরপরে কিন্তু একটু রেডি হয়ে চলে গেছিলাম কোথায় জানো তো, দোকানে, মানে আমাদের ওই ঠাকুর ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনতে। নিজের জন্য তো পুজোতে কিছুই কিনলাম না, তাতে আমার কোনো আক্ষেপও নেই, কেন জানি না আমার মধ্যে এসব চলে এসেছে যে আমার কোনো ইচ্ছাই নেই। তারপরেও ঠাকুরের জন্য নিয়ে গেছি কিছু জিনিসপত্র। আর এটা পুরো ফুল ভিডিও দেখতে গেলে কিন্তু আমার নেক্সট ব্লগটা দেখতে হবে। আর তারপরে ঘরের জন্য একটু পাপোশ কিনেছিলাম, যে ঘাসের পাপোশগুলো অনেকদিন ধরে ভেবেছিলাম যে কিনবো কিনবো, তারপরে আমাদের তিনটে ঘরের জন্য মানে তিনটে নিয়ে নিয়েছি।
আর এরপরে বাড়ি আসার সময় দেখলাম কি হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তাই জন্য বৃষ্টির জন্য রাস্তা দাঁড়িয়ে পড়লাম। তো thank you.